শালা টাকা পয়সা ছাড়া কেউ দাম দেয় না রে।
এই যে দেখেন, এই যে এটা আর এই যে এটা, এটা হয়ে গেল গরু দুটা বিক্রি করতে পারতেছি না।
আর 2 দিন পর হলো কোরবানি ঈদ। আপনার দুইটা গরু আমি 20 লাখ টাকা দেবো।
দরকার পড়লে 5,000 টাকা কম পেছুম, তা গরু আমি বাড়িতে বেচুম। সব ব্যাপারী মরছে নাকি?
হাই রে গরম রে, যে রোদ পড়ছে। আর 2 দিন পর হলো কোরবানি ঈদ। আল্লাহর যে ব্যবসা জমে গেছে গা, গরুটা যদি না পাই ব্যবসা তো লস খেয়ে যাবো। আমার ব্যবসা রেকর্ড কেউ ভাঙ্গারবো না। আল্লাহর ব্যবসা করে আমি দুইতলা বিল্ডিং দিছি, ভাবতেছি আর দুইতলা বিল্ডিং উঠামু না, আর বেশি লোভ করুন যাবো না, বেশি লোভ করতে পারে ঝামেলা। আজকে যদি দুটা গরু পাই, এই দুটো গরু পাইলে এই দুটো গরু বেচে যেতটা লাভ হইব সব আমি আমার শ্বশুর শাশুড়ি হালা মন্দির আছে ব্যাগটা আমি ঈদের শপিং করে দেবো। যা আর দুঃখের কথা কি আর কমু, শালা টাকা পয়সা ছাড়া কেউ দাম দেয় না রে। আগে ব্যবসা বাণিজ্য খারাপ আছিল, টাকা পয়সা কামাই পারি নাই, মা বাবা শ্বশুর শাশুড়ি ব্যাগে আমার অবহেলা করছে। আর এখন যে টাকা পয়সা কামাই, এখন ব্যবসা ভালো, এখন এখন আমার সবাই বাজান বাজান করে ডাকে। কনসে কে? কারণ ওই যে টাকা কামাই। এখনকার বাজারে টাকা পয়সা ছাড়া সত্যি দাম নাই। যাই দিক দূরে গরু পাই নাকি।
শালা রিটটা হয়ে গেল, গরু দুটা বিক্রি করতে পারতেছি না। ভাবছি গরু দুটা বিক্রি করালে পরিবার সবাই মার্কেট করে দিমু, তাছাড়া গরু দুটা বিক্রি করতে পারতেছি না। কি যে করি, হাটে যে গরু নিয়ে যামু, দেখা গেছে গরু আছে তো আমি নাই, আমি আছি তো গরু নাই কে। এই শরীরে হাটে যামু, বাঙ্গাসের শরীর না বেরতে আসুম। আবার দেখা গেছে বাজার যে গরু, ওই গরু নিচে পড়ে আমি ইলা নিলে যাই, না না না, এই রিস্ক তো নিয়ে যাবো না, দরকার পড়লে 5,000 টাকা কম পেছুম, তা গরু আমি বাড়িতে বেচুম। আমার জীবনের দাম আছে, টাকা পয়সার দিকে তাকালে কি কাম হইব? আর কি বিপদে পড়লাম, একটা ব্যাপার দেখি না, সব ব্যাপারই মরছে নাকি? না, ওই দিন তো শামসু চাচা বাইরে থেকে গরুটা বিক্রি করলো, যাই দেখি ব্যাপারের নাম্বারটা পাই নাকি। কিরে, এটা গরুর ব্যাপারে সাগর না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপার সাহেব ভালো আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে তো?
কি যে কোন ভাই, এই ব্যবসা বাণিজ্য কইরে বাড়ি বিল্ডিং করছি দুইতলা, ভাবতেছি আর দুইতলা করমু।
হ্যাঁ ভাই, আপনারা ব্যবসায়ী মানুষ, আপনার জন্য বিল্ডিং, আপনাদের বিল্ডিং দেবেন, আমরা গরিব মানুষ, আমরা কি বিল্ডিং দিয়ে রুম?
আর ভাই এখনকার বাজারে টাকা পয়সা ছাড়া দাম নাই। তুমি টাকা যেমনি কামাও, টাকা আছে তো তোমার দাম আছে, টাকা নাই তোমার দামও নাই। আচ্ছা তোমার কি গরু আছে?
হ্যাঁ আছে আর কি দুইটা, ব্যাপার তো পাইতেছি না, আপনি ভাই ভালো হইলো।
আচ্ছা চলো তাহলে তোমার গরু ধরে দেখি।
আরে রাখেন, গরু দেখবেনই তো, আগে এনথেনি খারে খারে দামাদামি করে যান।
হাই হাই, এটা আবার কোন ধরনের কথা? আমি গরু না দেখ গরু দাম তুমি কম কেমনি?
আরে রাখেন, আপনার আমি গরু দেখাইতেছি। এই যে দেখেন, এই যে এটা আর এই যে এটা।
ভাই এই গরু কি আপনার?
তো কি মনে হয় এটা আমার গরু না? চলেন আপনি সামনাসামনি দেখান। তার আগে একটা কথা, দামটা মিটানোন।
ভাই গরুটা তো বাজারে সেরা গরু, দামটা আপনি বলেন।
দাম আমি কমু, 40 লাখ দেন।
না ভাই আমি আপনার সাথে বেশি দামাদামি করুম না, আপনার দুইটা গরু আমি 20 লাখ টাকা দেবো, ওইলে দেন, না দিলে না দেন।
20 লাখ তাহলে দেন।
ভাই আগে গরুটা দেখি তারপর টাকাটা দেই।
না না, বাকি কাম ফাঁকি, বাকি বেসুম না, আগে নগদ টাকা দেন।
শালা কি বিপদে বললাম না, আমার কাছে তো ক্যাশ টাকা নাই। আচ্ছা তারা আপনি আমি চেকটা দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাতে লন, গরু কাব হয়ে গেল।
গরু কাব হয়ে গেল মানে?
না কিছু না, তাতে চলেন গরু বুকে চলেন।
ভাই গরুর কি এত খাওয়ান এত মোটা হইলো?
কথা বার্তা তাতে রাখেন, গরু কাব হয়ে গেল। এই যে দেখেন গরু।
ভাই দেখছি, এখন আপনি আমার গরু দেখানছে।
আরে মিয়া, এটা তো আপনার গরু।
ভাই আপনি কি আমার সাথে মজা করতেছেন?
আরে মিয়া, আমি আপনার সাথে মজা করুন কে?
আপনি আমার দেখালেন মোটা তাজা গরু, আর এই গরুর শরীরে তো মাংসই নাই।
আরে মিয়া, আমি তো আপনাকে আগেই বললাম যে তাতে রাখেন, আমার গরু হুকিয়ে গেল। আরে মিয়া, এটা আমার কি দোষ? আমার গরু কি কম খাওয়াই? মোবাইল দেখছি তো, মোবাইল কত মোটা তাজা হলো, এনে কাব হয়ে গেছে, এটা আমার কি দোষ? আরে মিয়া, কাব হবো না কে? মানুষ চিন্তা করতে তো বেনিষ্ট করে, এই সামান্য একটা গরু বাইসা সেটা অনেক কিছু।
টেনশন মানে বুঝলাম না।
আচ্ছা আপনি বলেন, ওদের কি টেনশন কম? ওদের কি জানের ভয় নাই? এই সামনে যে করবো নি তখন জব করবো, এই চিন্তা চিন্তা তোরা কাব হয়ে যায়।
ভাই আমি গরু নেবো না, আমার চেক করে দেন।
আরে ভাই, আমি কোনদিন আমার কাম করি না, আপনার কাছে গরু বেশি, আপনি গরু নেন বা না নেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার কাজ আছে, আমি যাই।
ভাই ভাই আমার টাকা দিয়ে দেন ভাই। শালার সারা বছর যে টাকা কামাইছি ধরা খেয়ে গেলাম। দুইতলা বিল্ডিং করছি, বাঁচলাম আর দুইতলা বিল্ডিং করবো। শালার যে দুইতলা বিল্ডিং করছি মনে হয় দুইতলা বিল্ডিং বেসন লাগবো। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে ফটাফট like, comment, follow, share and subscribe করে দিন। আর এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, তো দয়া করে সিরিয়াসলি নেবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।